আজকে বানিয়ে দেখাবো পাঁচ মিশালি একটা সবজি রেসিপি। প্রচন্ড গরমের মধ্যে এই সবজি রেসিপিটা খাওয়াটাও যেমন ভালো, খেতেও কিন্তু বেশি লাগে। নামমাত্র তেল মশলায় এই রেসিপিটা তৈরি করতে একেবারেই সময় লাগে না। এই রেসিপিটা রুটি অথবা ভাত সব কিছুর সাথেই খেতে বেশি ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি সর্ষে পাউডার আর একটুখানি 1 পিঞ্চ নুন, একটুখানি জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, একটুখানি দারচিনি আর একটা ছোট এলাচ। তারপরে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু কম সময় লাগবে, তাই প্রথমে আলুটা দিয়ে দিলাম। তারপরে আলুটাকে একটুখানি ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নিয়ে একটুখানি নুন দিয়ে দিলাম, কারণ নুন দিলে আলুটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। নুনটা দিয়ে ভালো করে ভেজে নেবো এটাকে। আর 2 মিনিট ভাজার পরে এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব, মানে 2 চামচ মতো জল আমি দিয়ে দেব। জলটা দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 2-3 মিনিট। 2-3 মিনিট মধ্যে আমি দুবার এটা নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো, ঝিঙে, আর এখানে দিলাম আমি গাজর। চাইলে আপনি আরও সবজি অ্যাড করতে পারেন, পটল দিতে পারেন, বিনস দিতে পারেন, বরবটি দিতে পারেন। সব কিছু দিয়ে এটাকে ভেজে নেবো একটু 2 মিনিট মতো এটাকে ভেজে নেব। 2-3 মিনিট পরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি। আবারও ভালো করে ভেজে নেব। আরও 2 মিনিট এটাকে আমি ভেজে নেব। 2 মিনিট ভাজা হয়ে গেলে যখন মশলাগুলো একটু সবজির সাথে মিশে যাবে, এই পর্যায়ে একটু বেশি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিটের মধ্যেই ফুটে উঠবে, তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আরও 10 মিনিট এটাকে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব যে এটা সেদ্ধ হয়েছে কি না। এটা কিন্তু সেদ্ধ আমার হয়ে গেছে। আর 2-4 মিনিট রেখে এর মধ্যে যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম 1 চামচ পোস্ত বাটা। সর্ষে পোস্তটা দেওয়ার পরে এটা বেশ করে ভালো করে সবটা মিশিয়ে নিলাম। সবটা মেশানো হয়ে গেলে এর মধ্যে একটু কেশরি মেথি দিয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম আর গরম গরম সার্ভ করে দেব।
তৈরি হয়ে গেল আমার পাঁচ মিশালি সবজির এই রেসিপিটা। একবার তৈরি করে দেখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করলাম। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।